এ এক ডাকাতের গল্প, তবে তিনি সময়ের সাথে সাথে হয়ে উঠেছিলেন এই বাংলার রবিনহুড। চিঠি লিখে ডাকাতি করতেন তিনি, দিতেন নরবলি। একজন সাধারণ চাষির ছেলে থেকে এই বাংলার রবিনহুড। দুর্ধর্ষ দস্যুর ভয়ে কাঁপত জমিদার থেকে সাহেবরা। আজ সেই রঘু ডাকাতের গল্প নিয়েই আমাদের পরিবেশন। রবিনহুডের গল্প জানেন তো? সেই যে দুর্ধর্ষ ডাকাত, যার নামে কাঁপত মধ্যযুগের ইউরোপ, আবার অত্যাচারিত বঞ্চিত সমাজের নিচতলার গরিবদের কাছে যে মানুষটা ছিল মসিহা। জানলে অবাক হবেন, এই বাংলাতেও এক সময় ছিল এমনই এক মানুষ, যাকে বলা হতো বাংলার রবিনহুড। অত্যাচারী রাজার সামন্ত প্রভুদের সর্বস্ব কেড়ে দরিদ্র ভিখিরিদের বিলিয়ে দেওয়াই ছিল বাংলার এই ডাকাত রবিনহুডের নেশা। লুকিয়ে বা ছদ্মবেশে লুট করতে আসতো না বাংলার রবিনহুড, বরং দিনে দুপুরে তার হারে রেরে ডাক শুনে ভয়ে রক্ত হিম হয়ে যেত বড়লোক জমিদার আর শ্বেতাঙ্গ প্রভুদের। বাংলার সেই কিংবদন্তি দস্যু সর্দার আর কেউ নয়, রঘু ডাকাত। ডাকাতের বহু গল্পই আমরা শুনে থাকি, কিন্তু এই ডাকাত যে সে ডাকাত নয়। একদিকে যেমন সে ছিল ভয়ানক, আর একদিকে সেই ছিল মানুষের কাছে ভগবান। আজও যার নামে কলকাতার আনাচে কানাচে ঘুরে বেড়ায় অজস্র গল্প, লেখা হয় বই। রঘু ডাকাতকে নিয়ে বহু লৌকিক অলৌকিক গল্পকথা ছড়িয়ে রয়েছে সমগ্র বাংলাদেশ জুড়ে। শোনা যায় রঘু ডাকাত জন্মেছিলেন অষ্টাদশ শতকের শেষ দিকে, অবিভক্ত বাংলার এক দরিদ্র কৃষক পরিবারে। জন্মসূত্রে তার নাম রঘু ঘোষ। আজ থেকে প্রায় দুশো বছর আগের কথা। সে সময় সুতানুটি, গোবিন্দপুর, সমগ্র কলকাতা জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সব সাহেবদের দল। আর এই শস্য শ্যামলা বাংলার কোণে কোণে দমন পীড়ন চালাচ্ছে নীলকর সাহেবদের দল। নীল চাষে জমির উর্বরতা নষ্ট হতো, তাই যেসব চাষিরা নিজেদের জমিতে নীল চাষে আপত্তি জানাতো তাদের পেয়াদা দিয়ে তুলে আনতো তারা। চলত মারধর অত্যাচার, বাদ যেত না চাষিদের পরিবার পরিজনেরাও। পুরুষ থেকে মহিলা, এমনকি বাচ্চারাও সেই অত্যাচারের বলি হতো। রঘু ডাকাতের বাবা ছিলেন সেই অত্যাচারিত সাধারণ চাষিদের মধ্যে একজন। ছেলেবেলা থেকেই লাঠি খেলায় বেশ পোক্ত ছিল রঘু। ছোটবেলায় শেখা সেই লাঠি খেলাকেই অস্ত্র হিসেবে বেছে নেয় সে। তার পাশে এসে দাঁড়ালো একরোখা আরও একদল মানুষ। আর ঠিক সে সময় গড়ে উঠল লাঠিয়াল বাহিনী, যাদের প্রথম কাজই ছিল নীলকর সাহেবদের অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। দলবল নিয়ে একের পর এক নীলকুঠিতে চড়াও হতে শুরু করল রঘু ঘোষ। লুটপাট চালানো আর তারপর আগুনে জ্বালিয়ে দিত নীলকরদের ঘরবাড়ি। ধীরে ধীরে এলাকার অত্যাচারী জমিদার মহাজনদের ত্রাস হয়ে উঠল রঘু।
শুধু নীলকর সাহেবদের অত্যাচারের প্রতিশোধ নেওয়াই নয়, ছোট বড় যে কোনো শোষণযন্ত্রের কাছেই raghu ছিল মূর্তিমান যম। সদল বলে বড়লোকদের বাড়িঘর টাকা পয়সা লুট করা শুরু করেছিল তারা। সে সময় যারাই সাধারণ মানুষের সম্পদ কুক্ষিগত করত তাদের বাড়িতেই হানা দিত raghu ঘোষের দল। জ্বালিয়ে দেওয়া হতো জমির বেনামি দলিল, পুড়িয়ে দেওয়া হতো অন্যায়ভাবে হস্তগত করা গরিবের ধন সম্পদের খতিয়ান, লুট করা সমস্ত টাকা পয়সার সবটাই ভাগ বাটোয়ারা করে বিলিয়ে দিত সাধারণ গরিব প্রজাদের মধ্যে। এভাবেই সাধারণ মানুষের মধ্যে দিন দিন বাড়ছিল রঘুর জনপ্রিয়তা, আর তার সাথে সাধারণ ছেলেরাও রঘুর সাথে যোগ দিতে শুরু করল। একটা সময় চিঠি দিয়ে অপরপক্ষে জানিয়ে লুট করতে আসতো তারা। রীতিমতো বলে কয়ে ডাকাতি করতে শুরু করে রঘুর দল। পুলিশের জালে একবারের জন্য ধরা পড়েননি রঘু ডাকাত। উপরন্তু তার ডাকাতি করার অভিনব কায়দা কানুন লোকের মুখে মুখে আরও পল্লবিত হয়ে এক আশ্চর্য রোমান্টিসিজমের জন্ম দিয়েছিল। রঘু ডাকাত প্রচণ্ডভাবে কালীভক্ত ছিল। অমাবস্যার রাতে ভক্তি সহকারে কালী পুজো করে সিঁদুর আর বলির রক্ত মেশা তিলক পরে তবেই লুটপাটে বের হতো। তারা দিনের বেলা আর পাঁচটা সাধারণ মানুষের মতো ক্ষেত মজুরের কাজ করত, আর সূর্যাস্তের পর রাতে এলাকার ধনী ও প্রভাবশালী বাড়িতে ডাকাতি করতে বেরোত। যদিও অনেক ঐতিহাসিক মনে করেন রঘু ডাকাত খাস কলকাতার মানুষ, কিন্তু তার কাজের জায়গা ছিল হুগলি, মুর্শিদাবাদ, নদিয়া এই তিন জেলা। বাংলার অর্ধেকই তখন ঘন জঙ্গল। রঘু ডাকাতের উৎপাতে দেশীয় জমিদারদের পাশাপাশি ইংরেজ প্রভুদেরও নাবিশ্বাস উঠেছে তদ্দিনে। বাঘাটির জয়পুরের বাসিন্দা বিধুভূষণ ঘোষ সম্পর্কে রঘু ডাকাতের ভাই, দুই ভাই মিলেই দল চালাতো সেই সময়। পুলিশের ভয় সে সময় দু ভাই গা ঢাকা দিয়েছিল দেবীপুরের ঘন জঙ্গলে। সেই বনের মধ্যেই তারা প্রতিষ্ঠা করেন আরাধ্যমা কালীর মন্দির। রঘু ডাকাতের দলবল জঙ্গলের ভেতর দিয়ে যাওয়া আসা করা ধনী মানুষজনদের টাকা পয়সা কেড়ে নিয়ে তাদের বেঁধে নিয়ে যেত মায়ের মন্দিরে। এক চূড়া বিশিষ্ট সেই ডাকাত কালী মন্দির আজও রয়েছে। অনেকের মতে স্বপ্নাদেশ পেয়ে raghu এই কালী মূর্তি খুঁজে বের করেছিল এক পুকুরের তলা থেকে। দেবী নিজেই রঘুর কাছে পুজো চেয়েছিলেন। এই কালী বর্তমানে রঘু ডাকাতের কালী নামে জনপ্রিয় ও সিদ্ধেশ্বরী কালী হিসেবে এখনও ভক্তদের পুজো পান। ল্যাটা মাছ পোড়া দিয়ে দেবী কালীর পুজো করতেন raghu. আজও দেবীর প্রসাদে একই রকমভাবে ব্যবহার করা হয় পোড়া ল্যাটা মাছ। রঘু ডাকাতের নরবলির সঙ্গে সাধক কবি রামপ্রসাদকে নিয়ে একটি গল্প বেশ প্রচলিত। সেদিন কার্তিকের অমাবস্যা তিথি, কিন্তু পথঘাট আশ্চর্য নিঝুম, জনমানব শূন্য। রঘু ডাকাত পড়লেন মহাবিপাকে। মায়ের বিশেষ পুজোর আয়োজন করা হয়েছে, এদিকে বলির দেখা নেই। ঠিক সেদিনে নিজের বাড়ি হালি শহরে ফিরছিলেন সাধক শ্রেষ্ঠ রামপ্রসাদ।
তাড়াতাড়ি ত্রিবেণীর গঙ্গাঘাটে যাওয়ার উদ্দেশ্যে দৈব দুর্বিপাকে রঘু ডাকাতের কুখ্যাত জঙ্গলে পা রাখেন তিনি। বলি দেবার উদ্দেশ্যে তাকেই বেঁধে মন্দির প্রাঙ্গণে নিয়ে আসেন রঘু ডাকাতের দলবল। মায়ের সামনে বলির জন্য প্রস্তুত করা হয় রামপ্রসাদকে। হাসি মুখে মায়ের ইচ্ছে জ্ঞান করে ডাকাত দলের সব অত্যাচার সহ্য করেন তিনি। সামনে রক্ত জবায় সাজানো হাড়ি কাঠ, খাড়া নিয়ে দাঁড়িয়ে আছে জল্লাদ। কিন্তু মরে গেলে মাকে তো আর গান শোনানো হবে না, তাই মৃত্যুর আগে মা কালীর সামনে একটি গান গাওয়ার ইচ্ছে পোষণ করেন রামপ্রসাদ। অনুমতি দেন raghu। মায়ের কৃষ্ণবর্ণা মূর্তির দিকে তাকিয়ে গেয়ে ওঠেন রামপ্রসাদ, তিলেখ দাঁড়া ওরে সমন, বদন ভরে মাকে ডাকি। সেদিন সাধক কবি রামপ্রসাদের গলায় এই গান শুনে চমকে ওঠে raghu। সেদিন রামপ্রসাদের মধ্যে আরাধ্যা দেবী কালীকেই দেখেছিলেন raghu. তক্ষুনি রামপ্রসাদকে সসম্মানে মুক্তি দেন তিনি, ক্ষমা চান কবির কাছে। আর এরপর থেকেই মা সিদ্ধেশ্বরীর সামনে নরবলি দেওয়ার প্রথা একেবারে বন্ধ করে দেন রঘু ডাকাত। আসলে সব কিছুর ঊর্ধ্বে জনপ্রিয় দস্যু ছিল রঘু ডাকাত। সেকালের পপ কালচারের অংশ হয়ে আজও raghu তথা রঘু ডাকাতটা দাপিয়ে বেড়ায় চিরকালের গল্পগাছায়। তাই রূপলি পর্দাতে তার জীবন ফুটিয়ে তুলতে উদ্যোগী হন আজকের জনপ্রিয় নায়ক। পুলিশের খাতায় ভিলেন হয়েও এভাবেই কিংবদন্তির নায়ক হিসেবে পাকা স্থান পেয়ে যায় আদ্যিকালের এক ডাকাত সর্দার। সৌজন্যে তাকে ঘিরে জমে থাকা রহস্যঘন সব গল্পগাছা।